এসকেন আলী নাটোরের লালপুর ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ। গত বিশ বছর ধরে স্বপ্ন দেখছেন একদিন জনপ্রতিনিধি হবেন। সেই স্বপ্ন থেকেই এর আগেও ইউনিয়ন পরিষদের সদস্য পদে নির্বাচন করেছেন দুইবার। অল্প কিছু ভোটের ব্যবধানে হেরে গেলেও আশা ছাড়েননি। এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনে নির্বাচনে অংশ নিতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন ফরম তুলেছেন তিনি। পরিবারের শেষ সম্বল এক কাঠা জমি বিক্রি করে কিনেছেন নির্বাচনের মনোনয়নপত্র। অভাবের সংসারে স্বামীর স্বপ্ন পূরণে বাধা দেননি স্ত্রী। বিশ বছরের স্বপ্ন জনপ্রতিনিধি হয়ে জনগণের জন্য কাজ করতে চান এসকেন আলী। নির্বাচনে জয়লাভ করলে গরিব অসহায় মানুষের জন্য কাজ করবেন বলে জানান তিনি।
খেজমত, গুলামি খেজমত, উনিরা যখন যে অবস্থা ডাকে আমি উনার পাশে সবসময় থাকার চেষ্টা করি। রাত হলে রাত, দিন হলে দিন, দুপুর হলে দুপুর, যখন যে অবস্থায় ডাকে আমি ওই অবস্থায় যাই। আমি মানুষের সাথে থাকতে থাকতে আমার মনের মধ্যে এমন একটা অবস্থা যে আমি ইলেকশন করলে মনে হয় জিততে পারবো, মানুষ আমাকে এত ভালোবাসে। উদ্দেশ্য ছিল আজ বিশ বছর আগে থেকে আমি এমপি ভোট করবো, তাহলে আমার জনগণ তো ভোট দিছে। এবার আপনার বাড়ির এক কাঠা জমি ছিল, টাকা তার হচ্ছে না গো, আর আমার তো ওরকম কিছু নাই। ওই এক কাঠা জমি আমি আড়াই লাখ টাকা বেশি দিছি। বেশি দিয়ে সোনালী ব্যাংকে গেছি আগে, যাওয়ার পর যোগাযোগ করার পর বলছে নির্বাচন অফিসে যান। এবার নির্বাচন অফিসে আমি গেছি, নির্বাচন অফিসে যায়া স্যারের সাথে আলাপ করি, আমাকে বলছে যে আপনি ফর্ম তুলেন। ফর্ম তুলি আবার সোনালী ব্যাংকে যান। সোনালী ব্যাংকে যা জামানত দিছি বিশ হাজার টাকা, আর সিডির ডিস্ক আর অন্য অন্য খরচ দিয়ে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা দিছি। দিয়ে আপনার আপনার ফর্ম তুলে নিয়ে আসি, নিয়েই তো জনগণের মাঝে আমি ঘোরার সুযোগ পাচ্ছি। আমার লালপুর ইউনিয়নে ঠিক লালপুর থেকে কোনদিন এমপি হয়নি আমার জানা মতো দেখি, ওই বিভিন্ন জায়গার থেকে হয়েছে, বিভিন্ন রাস্তা থেকে হয়েছে, কিন্তু আইসি আমার লালপুরের নাম ভাঙা, ওরা লুটপাট করে খাইছে।
স্বামীর জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছে পূরণে টানাটানি সংসারে কোনোদিন বাদ সাধেননি এসকেন আলীর স্ত্রী শাহনাজ বেগম।
মানে মানুষের দাবি তো পূর্ণ করতে পারে না, তাই ওর ইচ্ছা যে আমি হয়তো যদি কিছু হতে পারি, মেম্বারে ভোটে দাঁড়াইছিল, কিছু ভোটের জন্য ফেল হয়েছে। ও বলে যে যদি আমি কিছু হতে পারি মেম্বার হয়তো যাই হোক, এখন হয়তো যে পদে দাঁড়াইছে যদি এটাও হতে পারে তাহলে হয়তো মানুষের পাশে দাঁড়াতে পারবি বা মানুষের একটু উপকারে আসতে পারবি, হয়তো একটা মানুষ একটা কিছু চালে তা দিতে পারবি। ওর মানে একটু মানে এটি ইচ্ছা যে মানুষের পাশে যেন আমি দাঁড়াতে পারি, মানুষের যেন কিছু দিতে পারি, মানুষের উপকারে যেন আমি লাগতে পারি। এখন হয়তো ওর তো কোনো হাত নাই, বুঝছেন, এখন তো কিছুই দিতে পারে না, হয়তো এরকম যদি কিছু হতে পারে ভবিষ্যতে তাহলে ও মানুষের পাশে দাঁড়াতে পারবি।
সহকর্মী ও প্রতিবেশীদের বিশ্বাস, গরিব অসহায় মানুষের পাশে থাকা এসকেন আলী এমপি হলে তাদের সকলের জন্য ভালো হবে।
উনি লোক হিসাবে খুব ভালো, গরিব মানুষ হিসাবে উনি আমাদের সব সময়ের জন্য কাছে আছে, যখন ডাকি তখনই ওনাকে পাই আমি। আমরা সব ইউনিয়ন কাউন্সিলে যাই, উনি ইউনিয়ন কাউন্সিলে থাকে উনি।
ওই গরিব মানুষের বিপদ আপদে সবসময়ের জন্য উনি আমাদের পাশে দাঁড়ায়। উনি লোক হিসাবে ভালো, উনি যদি হয় ইনশাল্লাহ ভালো হবে, গরিবের জন্য ভালো হবে। আমরা গরিব মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের জন্য উনি হলে ভালো হয়, এরকম সাধারণ লোক হলে ভালো হয়।
লালপুর ইউনিয়ন পরিষদের একজন গ্রাম পুলিশ, আর্থিক অবস্থা তেমন ভালো না। তবে আমি শুনলাম গতকালকে যে সে নাকি জমি বিক্রি করে মনোনয়ন কিনছে।
চার নম্বর ওয়ার্ড থেকে উনি বারবার চার নম্বর ওয়ার্ড থেকে মেম্বার প্রার্থী হয়ে ভোট করেন। তার আর্থিক অবস্থা খুবই খারাপ, তিনি বাইরে থেকে টাকা জোগাড় করে জমি বিক্রি করে ইলেকশন করেন।
এখন আবার প্রত্যেকবারই দাঁড়ায়, এবার এসকিন আবার এই যে এমপি ভোটে দাঁড়াইছে, মানে মনে হয় একটা আশা, আশালি দাঁড়াইছে।
লালপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীমা সুলতানা নাটোর এক আসনে নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে এসকেন আলী নামে একজনের আবেদন ফর্ম ক্রয়ের কথা স্বীকার করলেও ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি ছাড়া ক্যামেরায় কথা বলতে রাজি হননি। News desk, Desh T V.